স্বাদ এবং সাধ্যের মধ্যে যদি ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে রান্নার আইটেম, থ্রি পিস, জুতা, bag, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এভরিথিং পাওয়া যায়, তাহলে কিন্তু ব্যাপারটা অনেক ভালো হয়, ঠিক না? কারণ আমরা সবসময় চেষ্টা করি কিভাবে কম দামে একটু ভালো প্রোডাক্ট পেয়ে যাব এবং এই জিনিসগুলো অনেক কোয়ালিটিফুলও হবে আর দেখতেও কিন্তু অনেক ইউনিক এবং সুন্দর হবে। তাই আমি চেষ্টা করছি আজকে তোমাদেরকে সাথে করে নিয়ে যাব হচ্ছে একটা হলিডে মার্কেটে, যেখানে গেলে তোমরা পঞ্চাশ টাকা থেকে শুরু করে, না পঞ্চাশ না, দশ টাকা থেকে শুরু করে তিন চার হাজার টাকা পর্যন্ত বাজেট থাকলেও কিন্তু তোমরা এখান থেকে মন ভরে কেনাকাটা করতে পারবে। তাই আজকে আমি এমন একটা জায়গার কথা তোমাদেরকে বলবো যেখানে তোমরা এই সব কিছু পেয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে প্রতি শুক্রবার হলিডে মার্কেটটা বসে, আমি আজকে তোমাদেরকে সেই হলিডে মার্কেটটাই ঘুরিয়ে দেখাবো। প্রথমেই আমার চোখে পড়লো অনেকগুলো কুশন কাভারের একটা দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর প্রিন্টেড কুশন কাভার ছিল। এগুলোর কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এগুলো পার পিস আশি টাকা করে ছিল। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবে। এরপর রান্নাঘরের অনেক জিনিসপত্র ছিল, থালাবাটি, মাজনি থেকে শুরু করে এভরিথিং। এরপর আমি একটা কুর্তির দোকান দেখতে পেলাম। এখানে অনেক সুন্দর সুন্দর কুর্তি, লং টি শার্ট এগুলো ছিল। এই যে দেখো, এই রেড কালার ড্রেসটার প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা, এই গ্রিনটার প্রাইসও ছয়শো টাকা ছিল। পাশাপাশি তোমরা এখানে পালাজোরও কিছু কালেকশন পেয়ে যাবে। এগুলোর প্রাইসটা আমি জিজ্ঞাসা করিনি, তাই বলতে পারছি না। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি কিছু টু পিসের কালেকশন। এখানে ওড়না আর জামার পিস ছিল, আর এই সেটটার প্রাইস ছিল মাত্র সাড়ে তিনশো টাকা করে। এখান থেকে যেটাই নাও না কেন সাড়ে তিনশো টাকা করে নিতে পারবে। এই কালারগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে একটু খুলে তোমাদেরকে দেখাই। এরপর আমার চোখে আরও কিছু থ্রি পিসের কালেকশন পড়লো। এগুলোর প্রাইসটা আমি সঠিক বলতে পারছি না, কারণ আমি জিজ্ঞাসা করতে ভুলে গিয়েছিলাম। এই যে দেখো, এই হোয়াইট ড্রেসটা দেখতে অনেক সুন্দর না? এগুলো দিয়ে যদি তুমি বানাও তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। এখানে এত এত কালেকশন ছিল যে সব কিছু তো আর খুলে দেখানো পসিবল না, তাই জাস্ট তোমাদেরকে একটা ক্লিপ দেখিয়ে দিলাম। সো এরপরে তোমরা পেয়ে যাবে অনেকগুলো লেসের কালেকশন। এরপরে এখানে ছিল হেয়ার ক্লিপ, তারপরে পাঞ্চ ক্লিপ ছিল, রাবার ব্যান্ড ছিল, কানের দুল ছিল, অনেক কিছুই ছিল এখানে। এগুলো দশ টাকা থেকে প্রাইস রেঞ্জ। এরপরে ছিল কিছু হোম ডেকোরের জিনিস। এই যে বাবুই পাখির বাসাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সাইজ অনুযায়ী প্রাইসটাও ভ্যারি করবে। বড় সাইজটার প্রাইস চেয়েছিল সাড়ে চারশো টাকা, ছোট সাইজটার প্রাইস ছিল মাত্র দুইশো টাকা। এরপরে ছিল আরও কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্টের কালেকশন। এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু ঘর অনেক প্রাণবন্ত লাগে। আর এখানে প্রাইসও কিন্তু অনেকটাই কমে ছিল, তোমরা দামাদামি করে কিনতে পারবে এই দোকানটা থেকে।
এরপরে আমি দেখাচ্ছি একটা টোট bag. এই টোট ব্যাগটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, প্রাইস চেয়েছিল সাড়ে চারশো টাকা। এখানের আর্টিফিশিয়াল প্ল্যান্টসের কালেকশনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে দেখো, এই কুলাটা অনেক কিউট না দেখতে। এরপর তোমাদেরকে আরও একটা সুন্দর জিনিস দেখাই আমি, এটা হচ্ছে দেখো কত সুন্দর সুন্দর কালারফুল চুড়ি আছে এখানে। দাম কত জানো? মাত্র তিরিশ টাকা জোড়া ছিল। এখানে বড়দের এবং ছোট মেয়ে বাবুদের হাতের জন্যও কিন্তু চুড়ি ছিল। সো এগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি একটা একটা করে তুলে তুলে দেখছিলাম যে কোন কালারটা সুন্দর লাগে বেশি, কিন্তু আনফর্চুনেটলি আমার হাতের মাপে ছিল না এখানে। এরপরে এখানে আরও কিছু পিলোর কাভার ছিল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভ্যারিয়েশন ছিল, তোমরা ইচ্ছা মতো কেনাকাটা করতে পারবে। আর এখানে কিছু বেডশিটের কালেকশন ছিল, এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর এক না, এক একটার প্রাইস এক এক রকম, কিন্তু প্রাইসটা মোটামুটি কমের মধ্যেই আছে। এরপর তোমরা মাত্র দুইশো টাকা করে সুতির শাড়ি পেয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছ, মাত্র দুইশো টাকা করে। এই মার্কেটে তোমরা চাইলেই কিন্তু দুইশো টাকা করে অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। আমি একটু উল্টে পাল্টে দেখছিলাম যে আসলে কোয়ালিটি ভালো কিনা, যে দেখলাম হ্যাঁ কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। আর শাড়ি লাভার আছো তারা এখান থেকে কিনতে পারো। এরপর কিছু bag দেখছিলাম, কিন্তু এই দোকানটাতে আমার কাছে ব্যাগের প্রাইস এত বেশি চাচ্ছিল। একটা ব্যাগের দাম আমি জিজ্ঞাসা করেছিলাম, বললো এক হাজার টাকা। আমি চলে এসেছি। এরপরে এখানে কিছু থ্রি পিসের কালেকশন পাবে। এগুলো ছিল সুতির থ্রি পিস, কিন্তু এখানে একদম সাড়ে ছয়শো টাকা করে ছিল। এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই। সো কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এরপরে তোমরা পেয়ে যাবে ছোট ছোট মেয়ে বাবুদের জন্য কিছু ফ্রকের কালেকশন। দেখতে অনেক সুন্দর লাগছিল, অনেক কিউট লাগছিল, কালারগুলো অনেক সুন্দর ছিল। তো যাদের মেয়ে বাবু আছে তারা এখান থেকে কিনে নিতে পারো। এরপরে কিছু ছিল ওয়েস্টার্ন টপসের কালেকশন। এগুলোর প্রাইস তোমরা দামাদামি করে হয়তো দুইশো তিনশো টাকার মধ্যেও কিনতে পারবে। এরপরে আমার ফেভারিট পার্ট, সেটা হচ্ছে ক্রকারিস আইটেম। এই যে সিরামিক্সের যে ক্রকারিস আইটেমগুলো, এগুলো আমার অনেক পছন্দ। এই কাপগুলোর প্রাইস ছিল পার পিস একশো টাকা করে। এরপরে এই যে এই প্লেটটা, এই প্লেটটার প্রাইস চাচ্ছিল সাড়ে তিনশো টাকা। ভ্যান গাড়িতে কালেকশনগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল, একটু নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছিলাম। এরপরে ছিল কিছু স্টিলের জিনিসপত্রের কালেকশন, স্টিলের বালতি, প্লেট, ট্রে, মগ, বাটি, চামচ সব কিছুই তোমরা এই দোকানটাতে পেয়ে যাবে। আর প্রাইস রেঞ্জটা আমি ঠিক বলতে পারছি না, আমি ভুলে গিয়েছি অ্যাকচুয়ালি কত ছিল। এরপরে ছিল কিছু কার্পেটের দোকান। এই যে কার্পেটের দোকানটাতে এখানে দেখো গ্রাস কার্পেট আছে। এই কার্পেটগুলোর বড় সাইজটার প্রাইস চাচ্ছিল সাড়ে চারশো টাকা করে। এখানে মোটামুটি চারটা সাইজ ছিল, একদম বড়টা ছিল সাড়ে চারশো টাকা আর ছোটোটার দাম ছিল মাত্র একশো টাকা। এরপর আরও কিছু কালারফুল পাপোসের কালেকশন দেখতে পাচ্ছ এখানে, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই হোয়াইট কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে দেখতে, একটু ফোম ছিল এটার ভেতরে। তারপরে ছিল কিছু টেবিল ম্যাট। এই টেবিল ম্যাটগুলো পার পিস চাচ্ছিল পঞ্চাশ টাকা করে, দামটা মোটামুটি কমই ছিল।
এরপরে এই দোকানটা আমার কাছে এবার অনেক ইউনিক লেগেছে। এর আগেও আমি এই মেলাতে গিয়েছিলাম, কিন্তু এই দোকানটা এর আগে কখনো দেখিনি, এইবারই নতুন দেখলাম। এগুলো ছিল মাটির তৈরি ফুলদানি, এর উপরে মিরর ওয়ার্ক করা। এগুলোর এক একটার প্রাইস এক এক রকম। আমার হাতে ধরে আমি যেগুলো দেখালাম সেগুলোর প্রাইস ছিল দুইশো বিশ টাকা করে। এখানে ওয়াল হ্যাঙ্গিং এরও জিনিস পেয়ে যাচ্ছ তোমরা। এগুলো সবগুলোই কিন্তু মাটির তৈরি। আমার কাছে জিনিসগুলো খুব সুন্দর লেগেছে আর দেখতে অনেকটাই আই ক্যাচি লাগছিল। এরপরে কিছু টোট ব্যাগের কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এই টোট ব্যাগটার প্রাইস চাচ্ছিল তিনশো টাকা করে, আর এই ছোট ছোট পাউচগুলোর প্রাইস ছিল দেড়শো টাকা করে। তারপরে যে এই যে এই লেসের ওয়ার্ক করা bag, এগুলোর প্রাইস, বড়টার প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা আর এই ছোটটার প্রাইস ছিল আড়াইশো টাকা করে। এরপর এখন দেখাবো আমরা যারা ম্যারিড আছি তাদের সবচাইতে পছন্দের জায়গা, সেটা হচ্ছে কিচেন আইটেমের দোকান। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর আর অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট ছিল। তোমরা একদম পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই তিন হাজার টাকা পর্যন্ত দামেরও জিনিসপত্র এখানে তোমরা পেয়ে যাবে, কিন্তু কোয়ালিটি ছিল একদমই টপ নচ। এরপরে ছিল আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের একটা দোকান। এই দোকানটা থেকে এর আগেও আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়েছি, কোয়ালিটি খুবই ভালো ছিল আমি বলতে পারি। সো তোমরা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারো। এক একটা প্রাইস এক এক রকম ছিল, প্রাইসটা এখন আমার মনে নেই তাই আমি বলতে পারছি না, কিন্তু এখানে একদম সব কিছু। এরপর এখানে তোমরা শর্ট এবং লং টি শার্টও পেয়ে যাবে। এগুলোর কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। প্রাইস রেঞ্জ ছিল দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত। একটু কোয়ালিটি ভালো মতো চেক করে তারপরে তোমাদের এখান থেকে কেনাকাটা করতে হবে। এই যে এই দোকানটাতে দেখো, এখানে খুব স্টাইলিশ কিছু টপস ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল দেখতে। এগুলো জিন্সের সাথে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। এরপরে এই যে এই ব্যাগগুলো দেখো, এই টাইপের bag আমি মনে হচ্ছে মিস্টার ডিআইওয়াইতে দেখেছিলাম। যারা মিস্টার ডিআইওয়াইতে গিয়েছিলে তারা যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে যে আসলে আমার ধারণাটা ঠিক কিনা, যে এই টাইপের bag মিস্টার ডিআইওয়াইতে ছিল কিনা। এরপর আরও কিছু সিরামিক্সের আইটেম আমার চোখে পড়লো। এখানে কারিবাটিগুলো অনেক সুন্দর ছিল, অনেক কালারফুল ছিল। এগুলোর প্রাইস চাচ্ছিল সাড়ে তিনশো টাকা করে। তো তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা একটা শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।